রাজাবুল মুরাজ্জাব এবং শাবানুল মুআজ্জাম মাসে রোজা রেখে থাকে দুইটি করে। তো এই বিষয়ে কয়েকটি কথা এবং যারা এর বিরোধিতা করে তাদের বিষয়ে কয়েকটি কথা। যারা রোজা রাখবেন রাজাবুল মুরাজ্জাব মাসে, তাদেরকে বলবো যে আগামী শুক্রবারে এবং শনিবারে দুইটি রোজা রাখবেন। আর যারা এর বিরোধিতা করেন, কিছু ইহুদি নামধারী আহলে হাদিস, তারা আপনার এই কিছু রোজা রাখাকে নিয়ে কুত্তার মতো ঘেউ ঘেউ করে যে এ রোজা রাখা যাবে না, রোজা নাই, রোজা রাখা হারাম, বেদআত, বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে থাকে, মানুষকে বিভ্রান্ত করে। তো আমি স্পষ্টভাবে বলতে পারি, স্পষ্টভাবে তাদেরকে বলছি যারা এর বিরোধিতা করে, যে বাপের পিতার যদি হালালি সন্তান হয়ে থাকো যারা এর বিরোধিতা করো, তাহলে দলিল পেশ করে বলতে হবে যে এটা হারাম আছে বা বেদআত।
ইসলামে 5টি দিন রোজা রাখা নিষেধ, এটা সকল মুসলমান জানে। সহিহ বুখারীর 1990 নম্বর হাদিস, সুনান আবু দাউদের 2418 নম্বর হাদিস। দুই ঈদের দিন এবং ঈদুল আজহার পরে আরও 3 দিন, যেটাকে আইয়ামে তাশরিক বলা হয়, এই 5টি দিন রোজা রাখা নিষেধ। এই 5টি দিন ব্যতীত আরও কিছু দিন রয়েছে যেসব দিনে খাস করে রোজা রাখা নিষেধ রয়েছে। সহিহ বুখারীর 1985 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, জুমার দিনে তোমরা খাস করে রোজা রাখিও না, যদি রাখতেই হয় একদিন আগে এবং একদিন পরে মিলিয়ে নিও। সুনানে তিরমিজির 686 নম্বর হাদিস, তোমরা রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য একদিন অথবা দুদিন রোজা রাখিও না। সুনানে আবু দাউদের 2337 নম্বর হাদিস, সুনানে তিরমিজির 738 নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, নিসফে শাবান যখন বাকি থাকবে তোমরা আর রোজা রাখবে না। তবে যে ব্যক্তি প্রতি মাসেই করে এই মাসেও করবে। যেমন প্রতি সপ্তাহে রোজা রয়েছে, সোমবার বৃহস্পতিবারের রোজা, আইয়ামে বীজের রোজা রয়েছে প্রতি আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখে, এবং প্রত্যেক মাসের শেষে 3টি করে রোজা রয়েছে। তো যে ব্যক্তি প্রতি মাসে করে এ মাসেও করবে, কোনো সমস্যা নেই। তবে খাস করে 15ই শাবানে রোজা নেই শরীয়তে। যারা রাখে, যা জয়ীফ হাদিসের ভিত্তিতে রাখে, সুনান ইবনে মাজার 1388 নম্বর হাদিসের ভিত্তিতে রাখে, যে হাদিসটি নিতান্তই জয়ীফ। আর যদি রাখতেই হয় এই শাবান মাসে রোজা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে রাখতে হবে, অধিক হারে শাবান মাসে রোজা রাখতে হবে। সহিহ বুখারীতে এই হাদিসটি রয়েছে 1969 নম্বর হাদিসে, রাসূলুল্লাহ অনেক রোজা রাখতেন এই শাবান মাসে। সুনান নাসাইর 2357 নম্বর হাদিসে বলা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে এই মাসে এই কারণে রোজা রাখতেন যে বাৎসরিক রিপোর্ট আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না সেই দিনটি কোন দিন, এই কারণে তিনি অধিক হারে রোজা রাখতেন। তো কোনো ব্যক্তি যদি চায় তো অধিক হারে রোজা রাখবে শাবান মাসে, কোনো সমস্যা নেই। আর রজব মাসে, শাবান মাসে আর রজব মাসে খাস করে রোজা রাখার কোনো সহি দলিল নেই। যদি তুমি হালাল বাপের সন্তান হও তাহলে সহি দলিল পেশ করবে, আর যদি পেশ করতে না পারো তাহলে জানবো তোমার হালাল বাপের তুমি হালাল সন্তান নও।